India versus Australia test match, হেডের সঙ্গে মাঠেইঝামেলা, বড় শাস্তি পেলেন ভারতীয় pacer Mohammad Siraj. India versus Australia হেডের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন ভারতীয় টিমের পেসার মোহাম্মদ সিরাজ। ওই ঘটনা নিয়ে তীব্র নিন্দাও করেছেন বিশেষজ্ঞরা কেউ কেউ। সুনীল গাভাস্কারের মতো প্রাক্তন তো বলেই দিয়েছেন, সিরাজের মাথা গরম করার দরকার ছিল না। টেস্ট মিটতে না মিটতেই শাস্তি ঘোষণা করল আইসিসি। এডিলেডে ভারত হেরেছে, রোহিত শর্মার টিমের পারফরম্যান্স নিয়ে তুমুল আলোচনা চলছে। রোহিতের পাশাপাশি বিরাট কোহলিকেও কাঠগড়ায় দাঁড় করিয়েছেন ক্রিকেট ভক্তরা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে হলে ভারতকে পরের তিনটি টেস্টে জিততে হবে। তার মধ্যে অস্ট্রেলিয়া অনা খবর। ট্রাভিস হেডের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন ভারতীয় টিমের পেসার মোহাম্মদ সিরাজ। ওই ঘটনা নিয়ে তীব্র নিন্দাও করেছেন বিশেষজ্ঞদের কেউ কেউ। সুনীল গাভাস্কারের মতো প্রাক্তন তো বলেই দিয়েছিলেন, সিরাজের মাথা গরম করার দরকার ছিল না। টেস্ট মিটতে না মিটতে শাস্তি ঘোষণা করে দিল আইসিসি। তাতে সিরাজ বড় শাস্তি। হেডের সঙ্গে ঝামেলার ভিডিও খতিয়ে দেখে ম্যাচ রেফারি রঞ্জন মদুসোলে দোষী সাব্যস্ত করছেন সিরাজকে। হেডকে ব্যক্তিগত আক্রমণ, অশ্লীল শব্দ প্রয়োগ মাঠে, আম্পায়ারের অবস্থা করার মতো অভিযোগ ছিল সিরাজের বিরুদ্ধে। আইসিসির প্লেয়ার্স কোড অফ কন্ডাক্টের আর্টিকেল 2.5 ধারার দোষী সাব্যস্ত করেছেন সিরাজকে। তার আচরণ একেবারেই খুশি নন ম্যাচ রেফারি। হেড আউট হওয়ার পর আগ্রাসী আচরণ তুলে ধরেছেন সিরাজ, এমনই রিপোর্ট দেওয়া হয়েছিল। তারই জোর বড় শাস্তি হলো সিরাজের। 20% ম্যাচ ফি কাটা হয়েছে ভারতীয় পেসারের। সঙ্গে এক ডিমেরিট পয়েন্ট পেয়েছেন, যা আসল সতর্ককরণ। অদূর ভবিষ্যতে এমন কিছু ঘটলে একটা ম্যাচ নির্বাসিত হতে পারে। হেডেও যে একেবারে ছাড় পেয়েছেন তা বলা যাবে না। জরিমানা তার হয়নি, তবে তিনিও সিরাজের সঙ্গে ঝামেলায় জড়িয়েছিলেন। 144 রান আউট হয়ে সময় পাল্টে উত্তর দিয়েছিলেন সিরাজকে, তাতেই কোড অফ কন্ডাক্টের আর্টিকেল 2.13 ধারায় দোষী সাব্যস্ত হয়েছেন। তিনিও যে আপত্তিকর শব্দ ব্যবহার করেছেন ম্যাচ রেফারির রিপোর্ট তাও রয়েছে। হেডকে এক ডিমেরিট পয়েন্ট দিয়ে সতর্ক করেছে আইসিসি।